অনেকে বিভিন্ন ধরনের প্রচার করছেন, বিভিন্ন রকম কথাবার্তা বলেন, মসজিদে গিয়ে গিয়ে বলেন, অনেকে নাকি বেহেশতে যাওয়ার টিকিটও বিক্রি করছেন। তো আপনারা বেহেশতে কেন, কিভাবে মানুষ যাবে, বেহেশতে কারা যাবে, সে বিষয়গুলা কিন্তু কোরআন শরীফে, পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। আপনারা কিন্তু কোরআন এবং হাদিস যদি পড়াশোনা করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে মানুষ কিভাবে কি কাজ করলে, কি ধরনের কাজ করলে মানুষ বেহেশতে যাবে। সুতরাং কোন দলের মতবাদ বা কোন দলের উদ্দেশ্য নিয়ে এই যে বিভ্রান্তিমূলক মানুষের প্রচার করা, সেখানে আপনারা বিভ্রান্ত হবেন না তাদের কথায় অন্ততপক্ষে। কারণ আমরা দেখেছি যে কোনো কোনো দল আন্ডারগ্রাউন্ড রাজনীতি করে, তারা নিজেদের পরিচয় গোপন করে এত বছর রাজনীতি করে আসছে, পরিচয় দিয়ে রাজনীতি করে নাই, পরিচয় গোপন করে করে তারা রাজনীতি করে আসছে। এখন আবার তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে। সুতরাং সেই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে।